আজ আমি চলে এসেছি গৌতমদার নার্সারিতে। সেখানে আমার শুধু অবাক লাগছে, এই যে দেখুন মালটাগুলোর সাইজ দেখুন, এটা মালটা লেবু, হ্যাঁ মালটাগুলোর সাইজটা দেখুন। আর এই যে মালটা, আমি একটা জিনিস দেখলাম, লক্ষ্য করলাম, এখন ডিসেম্বরের শেষ, অর্থাৎ আজকে 29 তারিখ। তো এখানে দেখুন এই যে ফুল এসছে গাছে, দেখুন গাছে ফুল এসছে, ফুলের পরে আরেকটু বড় সাইজ, তারপরে আস্তে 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 মানে সব ধরনের কিন্তু এই যে লেবু আমি এই গাছটায় দেখতে পাচ্ছি। তো আমি এই গৌতমদার কাছ থেকে জেনে নেব এটা কি জাতের মালটা লেবু এবং এই জাতের যে চারা আমরা যদি লাগাই আমার মনে হয় একটা ভালো প্রফিট কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। তো আমি গৌতমদার কাছ থেকে জানবো এই জাত সম্পর্কে, এই মালটা লেবুর জাত সম্পর্কে। তাহলে চলুন আমরা দেখে নিই গৌতমদা এই জাতটা নিয়ে আমাদের একটু বলুক। গৌতমদা, তাহলে এই যে মালটা লেবুটা নিয়ে তুমি খেলা করছো বলা যেতে পারে নাকি?
এখানে তোমার কটা আছে আমি গুনে দিই, সেটা হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা। আর এখান থেকে 3-4টে পাড়া হয়েছে, 5-6টা পাড়া হয়েছে এখান থেকে।
মানে 20টার উপরে একটা, মানে একটা ডালে,
হ্যাঁ, একটা ডালে 20টার পরে মরশুমি লেবু রয়েছে। তো ওজন মোটামুটি ধরে নাও 5টাই কেজি হবে, মানে 4-5 কেজি মাল ছিল এখানে একটা ডালে।
হ্যাঁ এ 4-5 কিলো একটা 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 ডালে। তো এই যে তোমার গাছটা একটা ইউনিক গাছ, আর এই যে নভেম্বর মাসে এইরকম লেবু, এই সরি ডিসেম্বর মাসে এইরকম লেবু,
হ্যাঁ, না নভেম্বর ডিসেম্বর মাস, হ্যাঁ ডিসেম্বর মাস শেষ। তো এই মালটার বিশেষত্ব হচ্ছে অল টাইম ধরে। কোনো বাড়িতে যদি কারোর দুটো চারটে গাছ থাকে তাহলে আর লেবু কিনে খাওয়া লাগবে না। তুমি যেটা দেখছো এই গাছটাতে কিছু না হলে প্রায় 100-র কাছাকাছি লেবু আছে।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, 100-র কাছাকাছি।
আর আমি
তুমি এই ডালের ভিতরে এগুলো তুমি দেখাতে পারছো না, এই যে তোমার ইয়েতে হয়তো আসছে না, এই দেখো
হ্যাঁ সেটা
এখানেও 7-8টা লেবু আছে। দেখো কি পরিমাণ লেবু। এই পাশের গাছটায় আসো, এই পাশের গাছটাই দেখো, এই দেখো কি পরিমাণে লেবু দেখো, এই যে ভিতরটা দেখো, এই পাশেও আছে, এই যে
চতুর্দিকে শুধু লেবু আর লেবু, একটা গাছে মানে এত পরিমাণ লেবু, এটা আমরা সিজনেও দেখতে পাই না।
না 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 প্রচুর পরিমাণে ইয়ে লেবু ধরে।
তাহলে এটা কি জাতের লেবু, কি ভ্যারাইটি?
এটা হলো ভিয়েতনাম অল টাইম বলছে এটা। এটা এখন কিন্তু খেতে সুন্দর মিষ্টি আর সুন্দর রস আছে।
ভিয়েতনাম অল। তা এটা চারা কোথা থেকে সংগ্রহ করেছো, বা কেউ যদি সংগ্রহ করতে চায় তাহলে কোথা থেকে সংগ্রহ করবে?
চারা তো আমি অন্যান্য জায়গা থেকে নিয়ে এসেছিলাম এগুলো 2 বছর আগে। এটা এই গাছটা বয়স পাক্কা 2 বছর আছে। তো এখন আমি নিজে থেকেই এই সমস্ত গাছ থেকে চারা বানাচ্ছি, হ্যাঁ তৈরি করছি।
মানে চারা তুমি তৈরি করছো এখন, তোমার নার্সারিতে চারা তৈরি হচ্ছে, মানে কেউ যদি নিতে চায় তাহলে তোমার কাছ থেকে নিতে পারে।
আমার হ্যাঁ অলরেডি রেডি আছে চারা। হ্যাঁ অবশ্যই নিতে পারে, অসুবিধা নেই। এটা যেমন পাবে বাড়ি ওয়ান মাল মরশুমি লেবু যেটা আছে, আমার 4 বিঘে বাগান আছে, পরে এক সময়ে ভিডিও করব, যখন ফল আসুক তখন করব। তো সেই চারাও
মানে ওটা তো সিজনে হচ্ছে, ওই কারণে আমরা সিজন ছাড়া
হ্যাঁ ওটা প্রচুর পরিমাণে ধরে, ওটাও প্রচুর পরিমাণে ধরে, ওটাও বাণিজ্যিকভাবে করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। তবে টোটাল এই যে সমস্ত গাছের চারা ভালো হচ্ছে সেগুলো আমি কিন্তু নিজে হ্যাঁ কালেকশন করছি এবং নিজে সে যেটা ভালো হচ্ছে তার উপর তো চারা তৈরি করছি, কোনো ইয়ে ব্যাপার নেই।
মানে একটা কালেকশন করছো তুমি।
এটার প্রোডাকশন মানে চারার প্রোডাকশন তোমার কাছে কিরকম আছে, মানে স্টক কিরকম আছে?
আমার কাছে কত 3-4 হাজার মতো আপাতত রেডি আছে। হ্যাঁ চলো দেখাচ্ছি চারাগুলো একটু দেখে নিই।
3-4 হাজারের মতো রেডি হয়। হ্যাঁ হ্যাঁ চলো গৌতম, তাহলে এটা তোমার লেবুর কলম করা হচ্ছে তাই তো?
হ্যাঁ এইসব লেবুর কলম তোমার এই রেডি হচ্ছে সব মোটামুটি। এখানে পর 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 ওইগুলো একটু পুরনো আছে, ওগুলো ধরো, হ্যাঁ ওগুলো পুরনো আছে, এগুলো নতুন বাঁধা হয়েছে, তাও এগুলো মাস দুয়েক হয়ে গেল বাঁধা হয়ে গেছে, এগুলো আর বেচার মতো হয়ে গেল আর কি।
ওটা একটু বড় বড় গাছ দেখছি, মানে এটা এটা মোটামুটি আর কতদিন পর জমিতে বসানো যাবে?
এগুলো ওই শীতের শেষেই সব সিজন শুরু, তখন সব বসাবে, কোনো অসুবিধা নেই। আর পাশে এই যে অল টাইম তোমার কলকাতা পাতি, দেখো গাছে ফুল ফল পুরো ভরপুর ধরে আছে একদম।
তোমার এখানে কিন্তু সব রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অল টাইমের উপর বেশি কাজ করছি।
ও মানে যেটা মোটামুটি সব রকম সময়ই আর কি।
হ্যাঁ কি পরিমাণে ফুল এসছে আর কি পরিমাণে ফল ধরছে দেখো তুমি,
এটা কি বলছো কলকাতা পাতি,
কলকাতা পাতি। আর ওই গাছটাকে একবার দেখিয়ে দাও, ওটা নতুন ইউনিক একটা জাত এসছে, বলছে যে প্রচুর পরিমাণে ফুল মানে ফল হয়। একটাই গাছ আমি নিয়ে এসেছি দেখার জন্যে কি হয়। ওটাতে ফুল চলে এসছে অলরেডি। এখন কিন্তু কোনো লেবু গাছে ফুল আসে না, ওই মাটিতে লাগিয়ে প্রচুর পরিমাণে ফুল, ওটাতে ট্রায়াল চলছে, প্রচুর পরিমাণে ফুল এসছে ওটা।
মানে এটা এখন ট্রায়াল চলছে,
আর এটা ধরেও প্রচুর বলছে। কলকাতা পাতিরই একটা জাত, এটা অন্য জাত।
মানে এই কলকাতা পাতি এই যে চারাগুলো করেছে এটার মতনই সেম, কিন্তু একটু ভ্যারাইটিটা চেঞ্জিং।
এটা ভ্যারাইটি, এটা ধরনের অনেক বেশি, সাইজটা একটু বড়।
হ্যাঁ তো প্রিয় কৃষক ভাইরা, এই যে আমরা দেখলাম গৌতমদার নার্সারিতে এসে তার লেবুর চারা সম্পর্কে বা আমাদের এখানে এসে একটা যেটা খুব ভালো লেগেছিল এই ভিয়েতনাম মালটা এই সময়ে, তো সেইটা সম্পর্কে আমরা জানলাম। তো কেউ যদি চারা নিতে ইচ্ছুক হন বা কেউ যদি চারা নিতে চান তাহলে আপনারা এই গৌতমদার নার্সারিতে এসে যোগাযোগ করতে পারেন। তো গৌতমদা, এবার কথা হলো আমরা আপনার ঠিকানাটাই নিয়ে নিই, ঠিকানাটা বলুন।
আমার ঠিকানাটা হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া যুব সমাজ ক্লাবের কাছে আমার বাড়ি। আর এখানে আসতে গেলে বাদকুল্লা স্টেশন আছে, বাদকুল্লা স্টেশনে নেমে অটো পেয়ে যাবেন, এখানে আসতে পারেন। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9836136777। যে কোনো সমস্যায় ফোন করবেন, আমি ধরতে না পারলেও পরে ঘুরিয়ে করবো ফোন, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে, অনেক ধন্যবাদ গৌতমদা।
নমস্কার।